আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছি। এই যে ক্যাসোনট সালাদ দেখতে পাচ্ছেন, বিভিন্ন ধরনের কাঁচামরিচ, তারপর পেঁয়াজ গাছ একটা, তারপরে বিভিন্ন রকমের সালাদ আইটেমগুলো এখানে রাখা আছে। খুবই সুন্দর এবং টেস্ট অনেক টেস্টি। না খেলে আপনারা বুঝবেন না, আসলে দেখতেই বুঝতে পারতেছেন যে অসাধারণ সব কিছুই এখানে আছে। লেবু, চাটনি, আপনার যে বুট, তারপর এই যে দেখতে পাচ্ছেন এটা ক্যাসেনট সালাদ, তারপর বিভিন্ন রকম এই যে টোটাল প্যাকেজ। আপনারা এগুলো খাওয়ার জন্য আসতে পারেন। এটা হচ্ছে বগুড়া হোটেল মোমো ইনে। প্রতি ফ্রাইডেতেই বুফে থাকে, খুবই সস্তা।